Kids Education with Joy. Kedu Joy.
সবাইকে ঈদের শুভেচ্ছা। তো 7 তারিখে ঈদ, সবাইকে ঈদ মোবারক। তো বেশি কথা না বলে আজকে আমরা লেসনে চলে যাই।
ঠিক আছে, ওকে। কোরবানি ঈদের শুভেচ্ছা আমিও জানাচ্ছি আগাম।
Unit 14, lessons 5-6, the hare and the tortoise. Hare মানে খরগোশ আর টর্টাজ মানে কচ্ছপ।
হ্যাঁ, অ্যাক্টিভিটি ইতে কি বলেছে তুমি পড়বে না আমি পড়বো?
তুমি পড়ো।
ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো, উইথ the correct word, সঠিক শব্দ দিয়ে, ফ্রম the box, এই বক্স থেকে। তাহলে বক্স থেকে এই সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করো। হ্যাঁ, করো।
The hare.
ও আগে একটু কাজ করে নিলে ভালো হয়, এই বক্সের শব্দগুলো অর্থ সব পড়ে নিলে ভালো হয়।
আচ্ছা, ফাস্টেস্ট মানে দ্রুত গতি।
দ্রুতগতি, সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন মানে fastest, fast, faster, fastest.
Past মানে অতিক্রম করলো।
আচ্ছা, আমি এটা নিয়ে আরেকটা বলি, ফাস্ট মানে দ্রুতগতি, ফাস্টার মানে আরও দ্রুতগতি, ফাস্টেস্ট মানে সবচেয়ে দ্রুতগতি। হ্যাঁ, এটা অ্যাডজেক্টিভের তিনটা ফর্ম। হ্যাঁ,
পাসেড, পাস্ট মানে অতিক্রম করলো, অতিক্রম করলো।
পাস্ট করলো মানে পাসের পাস্ট ফর্ম। তারপরে
রেচ, রেস্ট।
রেস্ট, রেসের পাস্ট ফর্ম মানে রেস মানে প্রতিযোগিতা করা, ওকে, দৌড় প্রতিযোগিতা করা। হ্যাঁ,
স্লোয়েস্ট মানে সবচেয়ে ধীরগতি সম্পন্ন প্রাণী।
যেমন স্লো, স্লোয়ার, স্লোয়েস্ট। স্লো মানে ধীরগতির, স্লোয়ার মানে আরও ধীরগতির, স্লোয়েস্ট মানে সবচেয়ে ধীরগতির। যে ক্রিকেটে ইউজ করা হয় স্লোয়ার বল, স্লোয়ার ডেলিভারি বলে না। তারপরে স্টেডিলি মানে অবিচলভাবে,
স্টিডলি অবিচলভাবে। তারপর টুক।
টেকের পাস্ট ফর্ম, টেক মানে নেয়া। হ্যাঁ, তারপরে
ওন মানে যে উইন, উইনের পাস্ট ফর্ম মানে জেতা, জিতেছিল।
উইন, হ্যাঁ, উইন, ওন, ওন। ঠিক আছে, ওকে, হ্যাঁ, পড়ো। হ্যাঁ,
The hare was the dash animal but, এই যে এখানে রিডিং এর মতো দিছে, the hare was the dash animal, the hare was the fastest animal.
মানে
খরগোশটি সব থেকে দ্রুত গতি সম্পন্ন প্রাণী।
Good,
But the tortoise was the dash, but the tortoise was the slowest.
মানে
মানে কচ্ছপটি খুবই ধীরগতি সম্পন্ন প্রাণী।
সবচেয়ে ধীরগতি সম্পন্ন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
One day,
one day একদিন, the tortoise and the hare dash রেস্ট মানে একদিন কচ্ছপ এবং খরগোশ একটি রেস প্রতিযোগিতা করলো।
একদিন হ্যাঁ,
The hare ran very quickly.
Run না, এটা ran, Run ran run, ভার্বের তিন ফর্ম, অতীতকাল তো পাস্ট ফর্ম এখানে বসেছে।
Ran very.
দি হেয়ার র্যান মানে খরগোশটি দৌড়ালো, ভেরি কুইকলি মানে খুব দ্রুততার সাথে। তারপরে
But then he dash a nap. Then he took a nap.
হ্যাঁ, তারপর সে একটু ঘুমিয়ে গেল। হ্যাঁ,
The tortoise walked on dash. The tortoise walked on steadily.
walked On steadily, good, সে অবিচলভাবে হাঁটতেই লাগলো।
Steadily. হাঁটলো। While the hare was sleeping, যখন খরগোশটি ঘুমাচ্ছিল, the tortoise dash him. The tortoise passed him. কচ্ছপটি খরগোশটিকে অতিক্রম করলো।
Good,
The tortoise crossed the finish line first and dash the race and won the race. মানে কচ্ছপটি প্রতিযোগী শেষ রেখাটা পার করলো এবং
প্রথমে পার করলো ফার্স্ট, এবং ওন the race, তাহলে এখানে হচ্ছে ওন, এই যে এই ওনটা এখানে বসছে, তাই তো?
প্রথমে পার করলো। হ্যাঁ।
হ্যাঁ, এবং প্রতিযোগিতা জয়লাভ করলো। Thank you. এবার অ্যাক্টিভিটি এফ, ম্যাচ মানে মিল করো, the words in column A, এই কলাম এর সাথে, with the words with similar meaning in column B, মানে একই অর্থ কলাম বিতে দেওয়া আছে, এটা মিল করতে বলেছে। ওকে, তুমি মিল করে ফেলো, অর্থ সহ বলো এবং মিল করে ফেলো।
অ্যাংরি রাগান্বিত, ফিউরিয়াস রাগান্বিত,
ভেরি গুড। অ্যাংরি মানে ফিউরিয়াস।
ফাস্ট মানে দ্রুত, তাহলে কুইক এটাও মানে দ্রুত,
হ্যাঁ,
ন্যাপ মানে ঘুমানো, স্লিপ মানেও ঘুমানো, নেক্সট টু মানে পরের, আর বিসাইড মানে পরের, পাশে পাশে,
গুড। বিসাইড মানে পাশে, নেক্সট টু মানেও পাশে আর কি, বা একটু পরে। হ্যাঁ,
স্টার্ট মানে শুরু, বিগিন মানে শুরু।
Very good. এবার এটাকে আমি পড়বো।
হ্যাঁ, তুমি পড়ো।
আচ্ছা, এটা হলো অ্যাক্টিভিটি জি, ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ যে এই ভাষা যেখানে জোর দিতে হবে, ফোকাস করতে হবে যেখানে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই নিয়ম দিয়েছে কোটেশন মার্ক, এই যে শুরুতে দুটো কমা থাকে উপরের দিকে আর শেষে দুটো কমা থাকে, এটাকে ইংরেজিতে বলে কোটেশন মার্কস। এটা একটা বাংলা আছে উদ্ধৃতি চিহ্ন, অর্থাৎ বক্তার বক্তব্য যখন হুবহু দেওয়া থাকে তখন এই কোটেশন মার্ক ব্যবহার করা হয়। আমরা আগে উদাহরণটা দেখি, তারপরে এখানে কি বলেছে এটা পড়ি, তাহলে আমাদের এটা বুঝতে আরো সহজ হবে। দি হেয়ার সেইড, এই যেখানে একটা কমা ব্যবহার করা হয়েছে, কমা।
I am the fastest animal, আমি সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন প্রাণী। তাহলে এই যে খরগোশ, খরগোশ নিজে যেভাবে বলেছে ঠিক সেইভাবেই এখানে দিয়েছে বাক্যটা, এর জন্য এখানে কোটেশন মার্ক ব্যবহার করা হয়েছে। তাহলে কোটেশন মার্কের শুরুতে, বাক্যের শুরুতে, যে বক্তার বক্তব্যের বাক্যের শুরুতে কোটেশন মার্ক ব্যবহার করা হয়েছে এবং শেষে, এবং কোটেশন মার্কের শুরুতে ক্যাপিটাল লেটার হয়েছে, ক্যাপিটাল লেটার হবে, যেমন এই যে এখানে কোটেশন মার্কের শুরুতে ক্যাপিটাল লেটার হয়েছে, এবং কোটেশন মার্কের আগে বা এই যে পরে কিন্তু কমা হয়, সেই নিয়মটা এখানে বলেছে। এবার আমি এটা পড়ি। We use quotation marks to show, আমরা কোটেশন মার্ক ব্যবহার করি দেখানোর জন্য, what someone said, মানে কেউ যা বলেছে। We put quotation marks at the beginning, আমরা শুরুতে কোটেশন মার্ক ব্যবহার করি, and the end of the person's words, কোনো লোকের কথার শুরুতে এবং শেষে আমরা কোটেশন মার্ক ব্যবহার করি। Use a comma before or after quotation marks, মানে আগে অথবা পরে আমরা কমা ব্যবহার করি। Start the first words inside the quotation marks with a capital letter, মানে কোটেশন মার্কের প্রথম ওয়ার্ডটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে, যেমন যেখানে আমি আগে বলেছিলাম এখানে ক্যাপিটাল লেটার হবে, সেটাই বলেছে এখানে। তো যাক, আশা করি যে এই গুরুত্বপূর্ণ রুলসটা বোঝা গেছে। এবার আমরা অ্যাক্টিভিটি এইচে চলে যাই। Underline the sentences with quotation marks on page 54 and 55। যে আগের যে 54 অর্থাৎ 54-55 পৃষ্ঠা যে রিডিংয়ে যেখানে কোটেশন মার্ক আছে সেই বাক্যগুলো আমরা কোটেশন আন্ডারলাইন করব। এটা তুমি করো, হ্যাঁ, ওকে,
ঠিক আছে।
ঠিক আছে। তাহলে আমরা 54 এবং 55 পাতা চলে যাই। তাহলে তুমি একটু কুইক করো এই কাজটা, হ্যাঁ, দেখো তো কোথায় আছে।
এই যে এখানে। আচ্ছা বাবা, তাহলে আমি কি যে এখান থেকে দিব?
আচ্ছা, ওইটা ওইখান থেকে কোটেশন মার্ক শুরু হয়েছে, পুরো বাক্যটা দিলেই আমার মনে হয় বেশি ভালো হয়।
ও আচ্ছা, তাহলে এখান থেকে।
পুরো বাক্যটা দাও তাহলে পড়ো। The hare called out the tortoise, hurry up, you are so slow, can't you walk faster, can't you run. হ্যাঁ, যেখানে এসে শেষ হয়েছে।
হ্যাঁ,
তারপরে কোটেশন মার্ক যুক্ত কি আছে?
এই যে এখানে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আন্ডারলাইন করো।
এখান থেকে, এখান থেকে,
বাক্যটা শুরু হয়েছে কোত্থেকে? হ্যাঁ, তাহলে ওখান থেকেই করো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, টানো টানো টানো, একেবারে যে কোটেশন মার্ক এখানে শেষ হয়েছে। ওকে, তারপরে
এই যে এখানে আছে। তাহলে এই যে
শিওর, হ্যাঁ, I will win, আমি অবশ্যই জিতবো। দি হেয়ার সেড, এই পর্যন্ত এইখানে বাক্যটা শেষ হয়েছে। নিচে কি আরো আছে?
না, এখানে আর নাই, এই যে এখানে আছে।
এখানে আর নাই, এখানে আছে। তাহলে তুমি আন্ডারলাইন করে ফেলো।
The hare saved himself.
Good.
The tortoise is very far behind. হ্যাঁ, আরও যাচ্ছে, এইখানে এসে শেষ হয়েছে। গুড।
আর এই যে এখানে আছে, এই যে এখানে।
এখানে আছে Then he said,
then
"Slow but steady wins the race." তাহলে আমরা এখানেও দেখি, এই যে কমা ব্যবহার করা হয়েছে, তারপরে যে কোটেশন মার্কের শুরুর ওয়ার্ডটা কি দিয়ে শুরু হয়েছে? ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। ওকে, আর এখানে কোশ্চেন মার্ক থাকুক, এক্সক্লেমেশন মার্ক থাকুক, ফুল স্টপ থাকুক, তারপরে কিন্তু এটা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, উদ্ধৃতি চিহ্নটা শেষ হবে। তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ।